হাই my friend, চলে এসো। রাবি, কেমন আছেন? ভালো আছি। তুমি কেমন আছো বলো? বলো, কেমন আছো রাবিক? কোথা থেকে বলছো?
হাই। আপু, আমি জব করি, ঢাকা থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, thank you, ভালো লাগলো। আপু, আমি জব করি, ঢাকা থেকে বলছি। আচ্ছা, মানে তুমি বাংলাদেশ ঢাকা থেকে বলছো, তাই তো? জব করো, তার মানে তুমি এখন ডিউটি করছো? আচ্ছা, হাই কি ওমর ফারুক, ফারুক, হাই ফারুক, কেমন আছো দিদি? আমি ভালো আছি। ফারুক, তোমার বাড়ি কোথায়? ফারুক, তোমার বাড়ি কোথায়? আপু, আমি পান, বিড়ি, সিগারেট এসব কোনো কিছু খাই না, বেতন পেয়ে সব টাকা বউয়ের হাতে দিই। আচ্ছা আপু, আমি পান, বিড়ি, সিগারেট এসব কিছুই খাও না, গুড, ভালো তো। সব টাকা বউয়ের হাতে দাও, আচ্ছা এটাও ভালো, কিন্তু নিজের জন্য রাখো, ঠিক আছে, অসুবিধা নেই। রাকিব, কোনো বাজে খরচ নেই, ছুটির পর বাসায় থাকি। আচ্ছা আচ্ছা, ছুটির পর বাসাতেই থাকো, খুব ভালো কথা। সব কিছুই তোমার বৈশিষ্ট্য ভালো। হ্যাঁ, ফারুক বাংলাদেশ। আচ্ছা, ওমর ফারুক বাড়ি কোথায়? বাংলাদেশ। দিদি লাইভ লাইক দিয়েছি আপু, thank you, like দিয়েছো বলে thank you, thank you. বলো, ভালো লাগলো। আচ্ছা, কি জানো রাকিব, তুমি ইউটিউব করো? তুমি ইউটিউব করো বা লাইভ করো? যদি করে থাকো বলো, এবং লাইভের টাইমটা বলবে, কেমন? আমি চেষ্টা করবো তোমার লাইভে থাকা। তবুও আমার বউ আমার মনে শান্তি দেয় না। তার মানে তোমার, দেখো, সত্যি কথা বলতে স্বামী স্ত্রীর মধ্যে না টাকা দিলেই আর ডিউটির পরে ডিউটি করার পর ঘরে থাকলে কিংবা বিড়ি সিগারেট খাচ্ছ না, তার জন্য কিন্তু সম্পর্ক থাকে না। সম্পর্ক করতে গেলে ফার্স্ট দরকার বন্ধুত্ব এবং বিশ্বাস আর একটা ভরসা। স্বামী স্ত্রীর মধ্যে ফার্স্ট বন্ধুত্ব তৈরি করবে, যে তোমাকে সব কথা তোমাকে শেয়ার করবে, তুমি সব কথা তার বন্ধুকে শেয়ার করবে, ঠিক আছে? কারণ বন্ধুত্বের মতো পবিত্র কোনো বন্ধন হয় না। দেখবে সম্পর্ক ঠিক হয়ে যাবে। হাজার টাকা বেতন পাই, যদি 500 টাকা রেখে ওদের সাথে একটু খরচ করি, সে অনেক বকাবকি করে। ও, তোমাকে বলতে হবে ব্যাপারটা যে দেখো, আমাকে সব রকম পরিবেশ পরিস্থিতি মানিয়ে চলতে হয়, আর সেক্ষেত্রে আমাকে কিছু টাকা নিজের জন্য রাখতে হবে, কেননা একটা সমাজে বসবাস করতে গেলে, চলতে গেলে আমাকে একটু সময় তাদের সঙ্গেও দিতে হবে, ঠিক আছে? বুঝিয়ে বলবে, আশা করি তুমি সে বুঝতে পারবে। দেখো, বন্ধুত্বের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব রাখবে আর তাকে সব কথা শেয়ার করবে। দেখবে, শেয়ার করলে সে বুঝতে পারবে যে তুমি বাজে খরচ করো না।
হাই my friend, কে কোথায় আছো? প্লিজ লাইক করো, লাইভে চলে এসো। Hello, hello my friend, please আসো, একটু সময় কাটাই, গল্প করি। কে কোথায় আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর কে কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও। না, খাই না আমি।